বাঁচিবি রে ছাড়িয়া যাবে সোনারি জীবন। বলা যাবে না সুবহানাল্লাহ? আরে কত কাল বাঁচিবি রে মমিনার, কত কাল বাঁচিবি রে ছাড়িয়া যাবে সোনারি জীবন, তুমি ছাড়িয়া যাবে সোনারি জীবন। মুআজ্জাজ সামিন কেরাম, তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কিভাবে থাকলে আপনি কোন নিয়ামতটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে। হাদিস শুনে যান, রাসূল কায়নাত একবার দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনে যান, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামত ময়দান যখন কায়েম হবে, কাল কিয়ামতের ময়দানে যখন বিচার দিবসের যখন দিন আসবে, তখন বেনামাজিরাও হবে, তখন শারাবিগুলোও হবে, তখন জুয়ারিগুলোও হবে, সমস্ত মানুষেরা ইয়া নফসি ইয়া নফসি করে সমস্ত কিয়ামতের ময়দানে দৌড়াদৌড়ি শুরু করবে, বলবে আল্লাহ আজকে আমার কি হবে, আজকে আমার কি হবে, এই রকম করে দৌড়াদৌড়ি শুরু করবে। কিন্তু নবী বলছেন জাহান্নাম যখন বেনামাজির দিকে ছুটে আসবে, জাহান্নাম শারাবিদের দিকে যাবে, জাহান্নামটা বেনামাজির দিকে যাবে, জাহান্নাম শারাবিদের দিকে যাবে, জাহান্নাম জুয়ারিদের দিকে যাবে। যারা দুনিয়ার মধ্যে জেনা করে জানি হয়েছিল তাদের সঙ্গে, তাদের কাছে যখন তাদের নিকটে জাহান্নাম চলে যাবে, জাহান্নাম যাওয়ার পরে বেনামাজিগুলো বলবে, শারাবিগুলো বলবে, জুয়ারিগুলো বলবে, জাহান্নাম গো তোকে নামাজিগুলোর ওয়াস্তা আমাকে ছেড়ে দাও, নামাজিগুলোর ওয়াস্তা তোমাকে আল্লাহ এবং রাসূলের ওয়াস্তা তোমাকে, যারা দুনিয়ার মধ্যে রোজা করেছিল তাদের ওয়াস্তা, তাদের ওয়াস্তা দিচ্ছি, আমাদেরকে ধরো না, আমাদেরকে তুমি নিজের পেটের মধ্যে নিও না। জাহান্নাম কোনো কথা শুনবে না, আমাদের দিকে যেন জাহান্নাম এগিয়ে চলে আসবে। বাবা অন্তরের কান লাগিয়ে শুনবেন গো বাবা, কোন নবীর শরিয়তটাকে আমরা ভুলে রয়েছি, কোন নবীর হাদিসের উপরে আমাদের আমল নাই, কোন কোরআনটাকে আমরা বাড়িতে তাকের মধ্যে সাজিয়ে রেখেছি, পড়ার আমাদের সুযোগ নাই। বাবা গো, এবার জাহান্নামটা যেন জাহান্নামীদেরকে ধরার জন্য আসবে, আসার পরে জাহান্নামী দরাদরি করবে, তখন সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আসবে। জিবরিল আমিন আসার পরে বলবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই পেয়ালার মধ্যে পানি আছে গো নবী, আপনার উম্মতদেরকে জাহান্নাম ধরার জন্য যাচ্ছে। নবী গো, আপনার উম্মতদেরকে জাহান্নাম নিজের পেটের মধ্যে করার জন্য যাচ্ছে। নবী গো, এই পেয়ালার মধ্যে যেইগুলো পানি আছে আপনি জাহান্নামের শরীরের মধ্যে ছিটিয়ে দেন। আমার দয়ার নবী সেই কাজটা করবে। আমার দয়ার নবী পানিগুলোকে নিয়ে জাহান্নামের উপরে ছিটা মারবে, জাহান্নাম সঙ্গে সঙ্গে উম্মতদেরকে ছেড়ে দূরে সরে যাবে, দূরে পালিয়ে যাবে। আমার দয়ার নবী বলবেন, জিবরিল আমিন বলো, জিবরিল আমিন বলো, জিবরিল আমিন বলো, আমার উম্মতরা আমার আল্লাহর মানে কি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলেছে, তবুও জাহান্নাম দূরে সরে গেল না। নামাজিদের মানে কি নামাজিদের, রোজাদারদের, হাজিদের, সমস্ত মানুষের কথা বলেছে, জাহান্নাম দূরে সরে যায়নি। কিন্তু এই পানি জাহান্নামের উপরে পড়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম কেন দূরে সরে গেল? বাবারা ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার জিবরিল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইগুলো পানি কোনো আম পানি নাই, এমন এইগুলো পানি কোনো সাধারণ পানি নাই গো ইয়া রাসূলুল্লাহ। আপনার উম্মতেরা, যেইগুলো উম্মত আপনার ফজরের নামাজ পড়েছে কান্নাকাটি করেছে, যেইগুলো উম্মত যোহরের নামাজ পড়েছে আবার কান্নাকাটি করেছে, নবী গো যেইগুলো উম্মত আসরের নামাজ পড়েছে কান্নাকাটি করেছে, ইয়া রাসূলুল্লাহ, যেইগুলো মানুষ আপনার রাত 12টার দিকে 1টার দিকে তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, নিজের মাথাটাকে জমিনের মধ্যে রেখে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল আমিনের আল্লাহর আদেশে আপনার উম্মতদের চোখের পানি আমি জমা করে রেখেছিলাম, ওই পানিটাই আমি গো আপনি জাহান্নামের শরীরে দেওয়ার পরে জাহান্নাম সঙ্গে সঙ্গে দূরে সরে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এইগুলো পানি হলো আপনার নেকদার উম্মতের চোখের পানি। আর একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ, যেইগুলো আপনার উম্মত, যেইগুলো আপনার উম্মতি, যেইগুলো আল্লাহর বান্দা, যেইগুলো আল্লাহর বান্দি কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহর কাছে কান্না করেছে, যেইগুলো বান্দি দান ও খায়রাত করেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করেছে, যেইগুলো আল্লাহর বান্দি রোজা নামাজ রোজা যাকাত করেছে, ওইগুলো বান্দা বান্দিদের চোখের পানি আমি জিবরাইল একটা বাটির মধ্যে রেখেছিলাম। আজকে জাহান্নামটাকে দূরে সরাবার জন্য। মায়াপুরের মা, মায়াপুরের বাবারা, আপনাদের এই বিবেকের মধ্যে আমি একটা সওয়াল রাখতে চাই, আমি একটা প্রশ্ন রাখতে চাই যে গুনাহগার উম্মতের চোখের পাওয়ার এত, গুনাহগার উম্মতের চোখের পানির পাওয়ার এত, জাহান্নাম দূরে সরে যায়, তো আমার দয়ার নবীর চোখের পানির দাম কত হবে?
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলো, আর একটু মোহাব্বতে বলো, আমার দয়ার নবীর চোখের পানির দাম কত হবে?
সুবহানাল্লাহ।
আমার রাহমাতাল লিল আলামিন নবী একটা দিন নয়, দুইটা দিন নয়, বাবা মনে হয় আপনি জানেন না, আমার দয়ার নবী এক বছর নয়, দুই বছর নয়, 63টা বছর ইয়া উম্মতি উম্মতি বলে কান্নাকাটি করেছে। কোন নবী দুনিয়ার মধ্যে জন্ম হওয়ার পরে উম্মতের জন্য কান্নাকাটি করেনি, কিন্তু আমার নবী যখন দুনিয়ার মধ্যে আসলেন, আমার দয়ার নবীর যখন জন্ম হয়, মা আমিনা বলে আমি শুনতে পাই আমার সন্তান মুহাম্মদ আহমদ দুনিয়াতে আসার পরে মাথাটাকে জামিনের মধ্যে রেখে ইয়া রাব্বি ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কান্নাকাটি করেছে।
সুবহানাল্লাহ।
আরেকটু মুহাব্বতে।
সুবহানাল্লাহ।
মা ভাই গো, অন্তর থেকে কথাগুলো বলি, অন্তর থেকে কথাগুলো শোনা চাই। আল্লাহর নবী বলছেন একটা, তুমি কাজকর্ম করছো একটা। আজকে আমরা যে কোনো বাবাদের, ভণ্ড বাবা হোক, ফিল্মে স্টার হোক, সিরিয়াল আদাকার হোক, আমার মা বোনেরা তাদের নকল করে কি করে না? বলেন না কেন? আমার যুবক ভাইরা তার নকল করে কি করে না? কিন্তু ভাই খারাপ মনে করিও না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোনো খারাপ ধর্মের মধ্যে না, যেই ধর্মতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে ওই ধর্মটার নাম হলো ইসলাম।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ বলেছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সমস্ত ধর্মের মধ্যে আমার মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বোনদেরকে যদি নামাজের কথা বলা হয়, মোরা নবীর দিবানি, নামাজ পড়বা পারমুনি, মোরা নবীর দিবানি, সিরিয়াল দেখবা বন্ধ করমুনি। এ বলে কি বলে না? করে কি করে না এরকম? হ্যাঁ, ভাইরা বলছে, বাবারা বলছে, মোরা নবীর দিবানা, কোনদিন নামাজ পড়তে মসজিদে যাব।
না, বাজিটা লাগিয়েলেন আপনারা? হ্যাঁ, কোনোদিন নামাজ পড়তে যাব না। 5টা দিনের জন্য ইমামতি করেছি এখানে আপনাদের মসজিদে, দেখতে পেয়েছি আমি ফজরে কটা মানুষ আর জোহরে কটা মানুষ। মেম্বার সাহেব আমাকে বলেছে গ্রামের অবস্থা এইরকম, মানুষ হাজার মানুষ চায়ের দোকানের মধ্যে বসে থাকবে, দুই কদম আগিয়ে এসে 10টা মিনিট মসজিদের মধ্যে দিবে না। পাক্কা সাচ্চা মুসলমান তুমি দাবি করো নিজেকে, কোন মুখ দিয়ে তুমি বলো আমি মুসলমান? কোন মুখ দিয়ে বলো তোমার কোনো অধিকার নাই? এই জন্য ইসলামের পরিচয় তোমার মুখের মধ্যে নাই, ইসলামের পরিচয় তোমার লেবাসের মধ্যে নাই, ইসলামের পরিচয় তোমার ইমানের মধ্যে নাই।
গোস কাকা মুসলমান
আছে নাই? আছে নাই? নাই। তো পরিচিত আমাদেরকে দিতে হবে যে আমরা ইসলাম ধর্মের মানুষ। পরিচিত আমাদের কি করতে হবে? দিতে হবে। আর খাস করে মা বোনেরা, আমি ইনশাআল্লাহ তাআলা টাইম পেলে বলবো, একটা মহিলার জন্য 4টা পুরুষ জাহান্নামে যাবে। কটা পুরুষ বললাম? সবাই বলো কটা? আর একটু জোরে, কটা? 4টা পুরুষ জাহান্নামের মধ্যে যাবে। আর আমার নবী আসার আগে, আমার নবীর আসার পূর্বে মহিলাদের দাম, মহিলাদের সম্মান কিভাবে ছিল, ইনশাআল্লাহ তাআলা এই বায়ান করে নিজের বক্তব্যকে শেষ করব। একবার দূর পড় আল্লাহুম্মা। ঘুমা দিয়েছে, এদিকে ঘুরিয়ে দাও, ওটা পাখাটা, পাখাটা। স্পিরিটটা থাকলে বাড়িয়ে দেন স্পিরিট, ঠিক আছে থাক। তো মুআজ্জাজ সামিনী কেরাম, মায়েরা গল্প করিয়েন না। মুআজ্জাজ সামিনী কেরাম, আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে মহিলা তোমাদের কোনো সম্মান ছিল না, তোমাদের কোনো দাম ছিল না, তোমাদের কোনো ভ্যালু ছিল না। মা তোমাদেরকে মানুষ জীবিত দাফন করতো। গভীর মনোযোগ দিয়ে শুনবেন, 5 মিনিট ধৈর্য ধরে বসেন, কোনো দিকে নজর দিবেন না। অবশ্যই আমার নবীর শান মান আপনি 5 মিনিটের মধ্যেই বুঝতে পারবেন কোন নবীকে আমরা পেলাম, কোন নবীকে পেয়ে আমরা খুশি হলাম না, কোন নবীর শরিয়তটাকে আমরা ছেড়েছি, কোন নবীর আমরা উম্মত, কোন নবী আমাদের জন্য 63 বছর আমাদের জন্য দুনিয়ার মধ্যে কান্নাকাটি করেছেন, আবার কবরের মধ্যে আমাদের জন্য ওই নবী বাঁচাতে আসবেন, আবার কাল কিয়ামতের ময়দানে ওই নবী আমাদেরকে শাফাআত করবে। একটু জোরে হবে না? ওই নবী শাফাআত করবে। মা তোমাদের কোনো দাম ছিল না, তোমাদের কোনো সম্মান ছিল না। আমার দয়ার নবীর আসার আগের কথা বলছি, আমার দয়ার নবী আসার পূর্বের কথা বলছি। জাহিলিয়াতের জামানা ছিল, জাহিলিয়াতের যুগ ছিল, মহিলাদের সম্মান ছিল না। নিজের নিজের বাবাগুলো নিজের মেয়েকে জীবিত দাফন করে ফেলতো। আচ্ছা বাবা বলেন, এই জামানাতে কোনো বাবা নিজের মেয়েকে জীবিত দাফন করতে পারবে? দাফন করতে পারবে? মারতে পারবে? মারতে পারবে না, দাফন করতে পারবে না। মা শুনে যান, মা খালা শুনে যান, রাতের বেলা আল্লাহর নবী আসার আগে তোমাদের সম্মান এটাই ছিল, তোমাদের সম্মান, তোমাদের রেসপেক্ট এটাই ছিল। দুনিয়াতে আসার পরে নিজের নিজের মা, নিজের নিজের বাবাগুলো মেয়ের গলার মধ্যে হাত রেখে মেরে দিত, মেয়ের গলার মধ্যে, কচি গলার মধ্যে যেন ছুরি চালিয়ে মেরে দিত, কচি গলার মধ্যে, কচি মুখের মধ্যে লবণ দিয়ে মেরে ফেলতো। আবার একটু যদি বড় হতো, আবার জীবিত মেয়েকে দাফন করে মেরে ফেলতো। একদিনের ঘটনা, আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। বসে আসার পরে আমার দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে কোরআন এবং নিজের হাদিসের কথা মানুষের কাছে প্রচার করতে লাগলেন। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে ভালো করে দয়ার নবীকে শুনতে লাগলেন, আমার নবীকে সামাআত করতে লাগলেন। তার মধ্যে হালকা হালকা যেন কান্নাকাটির শব্দ আসে। আমার দয়ার নবী বলে, আবু বকর দেখো, কোন মানুষটা কান্নাকাটি করে, কোন মানুষটার চোখের মধ্যে জল, কোন মানুষটা এত দুঃখ ভরা কান্নাকাটি করে। আবু বকর সিদ্দিক দেখলেন, দেখলেন এক সাহাবী কান্নাকাটি করে। সাহাবীকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, সাহাবী বলো, তুমি কেন তোমার দুইটা চোখের মধ্যে জল, তুমি কেন কান্নাকাটি করো? সাহাবী বললেন, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ইয়া নবী আল্লাহ নবীজি, আপনি বলেছেন যেই মানুষের একটা মেয়ে হবে সেই মানুষটা জান্নাতি হবে। বলেন না সুবহানাল্লাহ। যেই মানুষের দুইটা মেয়ে সেই মানুষটা জান্নাতি যাবে। যেই মানুষটার তিনটা মেয়ে হবে গো নবী, আপনি বলেছেন আমার নবীর সঙ্গে জান্নাতি যাবে, কিন্তু আমি এই জন্য কান্নাকাটি করি নবী গো, আমি একটা নয়, দুইটা নয়, আমি নিজের কন্যা সাতটা দাফন করেছি, আর সমাজের আমি 70 থেকে 72টা কন্যাকে নিজের হাত দিয়ে দাফন করেছি, নিজের হাত দিয়ে জীবিত মেরে ফেলেছি। জীবিত মারার পরে আমি জানি না আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা, আমি জানি না আমার মালিক আমাকে মাফ করবে কিনা। আমার দয়ার নবী বলেন, তোমার নামটা কি? বলতে লাগলো, আমার নাম হচ্ছে দাহিয়া কালবি। বলে, দাহিয়া কালবি, তাহলে বলো কিভাবে তোমার কন্যা সন্তানগুলোকে তুমি মেরেছো, কিভাবে তোমার কন্যা সন্তানগুলোকে তুমি জীবিত দাফন করেছো? মা, গভীর মনোযোগ, 2 মিনিটের মধ্যে শেষ করব। এবার হাজরাতে দাহিয়া কালবি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, 6টা মেয়েকে দাফন করার পরে অবশেষে যেই আমার স্ত্রী গর্ভবতী ছিল, আমি ব্যবসা বিজনেসের জন্য কিছুদিনের জন্য বাইরে চলে যাব। আমার স্ত্রীকে বললাম, বউ গো, তোমার পেটের মধ্যে যেটা সন্তান আছে, সন্তানটা যদি ছেলে হয়, সোনার প্যাকেট করে তুমি তাকে রেখে দিও, আর যদি মেয়ে হয়, আমি যেইভাবে 7টা থেকে 6টা কন্যা সন্তানকে জীবিত দাফন করেছি, সেই রকম তুমি ওই ছোট্ট মেয়েটাকে আমার দাফন করে দিও। আচ্ছা মায়াপুরের বাবারা ভাইরা, মা দুঃখিনী এই কাজ কোনোদিন করতে পারে নাকি? কোনদিন করতে পারে না। দাহিয়া কালবি আমার ব্যবসা বিজনেসের জন্য যখন বাইরে চলে যায়, হাঁটি হাঁটি পা পা করে একদিন হলো, 2 দিন হলো, 3 দিন হলো, 1 মাস 2 মাস পরে যখন গর্ভবতী মহিলা বাচ্চা যখন জন্ম হবে, বাচ্চা জন্ম হওয়ার পর মহিলা দিলের মধ্যে বলে, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিও না, আমাকে পুত্র মানে কি সন্তান দাও, আমাকে ছেলে দিয়ে দাও। কিন্তু আল্লাহর রহম দেখেন, আল্লাহর রহমত দেখেন, সেই মহিলাটার পুত্র সন্তান ছেলে সন্তান না, সেই মহিলাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কন্যা সন্তান দান করেছে। আর একটু জোরে বলেন, কন্যা সন্তান দান করেছে। এবার মা মারতে পারে না। কিছুদিন হয়ে গেল, জামিলা, সেই মেয়েটার নাম রাখলো জামিলা। জামিলা বলে, মা গো, আমার সঙ্গের ভাইরা বন্ধুরা আমার নিজের বাবার কোলের মধ্যে চাপে, বাবা তাদেরকে আদর যত্ন করে, আমি কি আর কোনোদিন বাবার আদর পাবো না? সেই জামিলার মা বলে, মেয়ে রে, এই জামানার বাবাগুলো ভালো না, এই জামানার পিতাগুলো ভালো না, এই জামানার বাবাগুলো নিজের কন্যা সন্তানকে জীবিত দাফন করে দেয়। তোমার বাবা তোমাকে রাখবে না, তুমি তোমার বাবাকে নিজের পরিচয় দিও না। হাঁটি হাঁটি পা পা ঘুরে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর হয়ে যায়। কিছুদিনের পরে ওই দাহিয়া কালবি বাড়িতে আসে, দেখছে জামিলা ছোট্ট মেয়ে বাড়ির মধ্যে খেলাধুলা করে। খেলাধুলা করতে করতে দাহিয়া কালবি বলে, স্ত্রী এটা কার? বলতে লাগলো, স্বামী গো, এই কন্যা সন্তানটা হলো আপনার, কেন তুমি মারোনি? বলে, স্বামী গো, আপনি যেমন 6টা মেয়েকে জীবিত দাফন করেছেন, সেইভাবে আমি এই মেয়েটাকে মারার জন্য প্রস্তুত হলাম। হাতের মধ্যে চুরি নিলাম, হাতের মধ্যে ধরে নিলাম, কিন্তু মায়ের মমতাটা জেগে উঠলো। স্বামী গো, আমার জামিলার মুখটা দেখতে তোমার মতো, আমার জামিলার নাকটা তোমার মতো, আমার জামিলার চোখটা তোমার মতো। স্বামী গো, আমি পা মারতে পারলাম না, আপনার কাছে দুইটা হাত জোর করে ক্ষমা চাই, আমার মেয়েকে তুমি মেরো না, আমার পরিজন পড়লে আমার মেয়েকে নিয়ে তোমার বাড়ি থেকে অন্য জায়গা চলে যাব, তোমার পরিচয় দিব না, তোমার মান সম্মান সমাজ থেকে নষ্ট করব না। এই কথা জামিলার বাবা দাহিয়া কালবি শোনার পরে, দাহিয়া কালবি যখন রাতের মধ্যে ঘুমায় তখন কিন্তু জামিলাকে কিছু বলে না। গভীর মনোযোগ দিয়ে মা বোনেরা, তখন জামিলাকে কিছু বলে না, তখন কিছু বলল না। রাতের মধ্যে যখন ঘুমের মধ্যে ঘুমায়, শয়তান বারবার শরীরের মধ্যে এসে, বারবার স্বপনের মধ্যে এসে, বারবার দিবাগের মধ্যে ধাক্কা দিয়ে বলে, দাহিয়া কালবি, তুমি তো এই সমাজের 70 থেকে 72টা কন্যা সন্তানকে দাফন করেছো, এই কন্যা সন্তানকে তুমি কেন দাফন করতে পারো না? তোমার ক্ষমতা কেন হয় না? নিজের যেই রকম 6টা কন্যা সন্তানকে তুমি জীবিত দাফন করেছো, সেই রকম এই কন্যা সন্তানটাকে তুমি দাফন করো। দাহিয়া কালবিকে যখন শয়তান নিজের চক্রান্তে ফেললো, দাহিয়া কালবি সকাল হওয়ার পরে এবার তার স্ত্রীকে বলতে লাগলো, তোমার মেয়েকে আমি মারবো না। এবার গভীর মনোযোগ, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি, তোমার মেয়েকে আমি মারবো না, তোমার মেয়েকে আমি নিমন্ত্রণ খেতে নিয়ে যাব, তোমার মেয়েকে আমি ভোজ খেতে নিয়ে যাব, তোমার মেয়েকে আমি দাওয়াতে নিয়ে যাব, তোমার মেয়েকে সাজিয়ে দাও, গুজিয়ে দাও। মুআজ্জাজ সামিন কেরাম, এই কথা বলার পরে জামিলা বলে, মা, তুমি না তো বলেছিলে আমার বাবা খারাপ, দেখো আমার বাবা আমাকে দাওয়াত খেতে নিয়ে যাবে, আমার বাবা আমাকে নিমন্ত্রণে নিয়ে যাবে, আমার বাবা আমাকে ভোজ খেতে নিয়ে যাবে। মা দাও দাও আমি জামিলাকে সুন্দর করে সাজাইয়া দাও, দাও দাও আমি জামিলার চোখের মধ্যে সুরমা লাগিয়ে দাও, নতুন আমার পরনের মধ্যে লেবাস তুমি পরিয়ে দাও, পরিধান করিয়ে দাও। মা যখন জামিলার শরীরের মধ্যে যখন পানি ঢালে, পানি ঢালতে পারে না, জামিলাকে বলে, বেটি রে, কেন জানি তোমার শরীরের মধ্যে পানি ঢালতে পারে না, আমার হাত যেন কাঁপাকাঁপি করে, আমি তোমাকে কাপড় পরাতে পারি না। বেটি জামিলা, যতক্ষণ পর্যন্ত তুমি আমার মেয়ে আমার বাড়িতে ফিরে না আসো, আমি জামিলার মা, আমি তোমার মা, ততক্ষণ পর্যন্ত বাড়ির মধ্যে একটা ঘন্টা আরাম করব না।
জামিলা, তোমার জন্য আমি সারাটা দিন এই দরজার কাছে দাঁড়িয়ে থাকবো। বাবা দেখেন, আপনার কন্যা সন্তানের দাম ছিল না। মা শুনেন, আপনাদের কোনো দাম ছিল না, কোনো সম্মান ছিল না। আমার নবী আসার পর আপনাদের কদমের নিচে জান্নাত রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
বলি আমি, বলি আমি মায়াপুরে, বলি আমি মায়াপুরে নবীর হাদিস শুনো না, আমার নবী বলে মায়ের মনে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের মনে, বলেন ব্যথা ব্যথা দিও না।
আচ্ছা, মায়েদের দিক দিয়ে একটা 500 একটা 200 এসেছিল, বাবাদের কাছ থেকে আমাকে ফিরিয়ে যাবেন? কোনো আমার বাবা নাই যে মায়েদের মোকাবেলা করে? কোনো বাবা যদি আছেন, মায়েদের সমান বেশি চাইবো না আমি, কোনো বাবা আমার 500 টাকা হাত তুলেন, এখন যদি না থাকে পরে দিবেন ইনশাআল্লাহ তাআলা। মায়ের জন্য যদি দিবেন, নবী বলেছেন as-সাদকাতু তারাব্দুল বালা, সাদকা দিলে বালা মুসিবত দূর হয়। আর যার জন্য আপনি সাদকা দিবেন, যার জন্য আপনি দান ও খায়রাত করবেন, ওই ব্যক্তির দানটাকে যদি আল্লাহ কবুল করে, তার মা বাপের জান্নাত কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিবে আল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
কোনো বাবা আমার নাই,
একটা মায়ের জন্য 500 টাকা ইনশাআল্লাহ তাআলা। মুসাফির মানুষ ভাই, দোয়া করে যাব, মা বাবা আপনার জন্য অনেক, আপনার জন্য সম্পত্তি রেখে গেছে, অনেক জমিন জায়দাদ রেখে গেছে। ইনশাআল্লাহ আপনি ওইগুলো থেকে আপনাকে আমি দিতে বলি না, কিছু অংশের জন্য, কিছু অংশ মানে যাররা পরিমাণ আপনি খালি আপনার কাছে মুখ ছেড়েছি 500 টাকা, আজকে যদি না দিবেন কালকে দিবেন, কালকে না দিবেন পরশু দিবেন, পরশু যদি না দিবেন তো মরার পরে দিবেন।
হ্যাঁ, মহিলারা বুঝেছে, গল্প করছে, মরার পরে কেমনে দিব? হ্যাঁ, দেওয়াল যাবে। মরার পর আপনি যদি ওয়াসিয়াত করেন, মসজিদে আমার বেটা 500 টাকা দান ছিল, আমি যাইনি, যদি মরে যায় আমার দিক থেকে দিয়ে দিও, হয়ে গেল, মরার পরে দিবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করে, সকলে বলেন আমিন।
মুআজ্জাজ সামিঈন কেরাম, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার জামিলাকে এবার সুন্দর করে সাজিয়ে তার মা যেন বিদায় দিয়ে দেয়, তার মা যেন বিদায় দিয়ে দেয়। জামিলা যাচ্ছে, জামিলার মা পিছন দিকে আছে। বাবা গো, এবার জামিলা দাহিয়া কালবির হাত ধরে যেন চলে যাচ্ছে দাওয়াত খাবার জন্য, চলে যাচ্ছে নিমন্ত্রণ খাবার জন্য। এবার যেতে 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 সংক্ষেপে করছি বাবারা ভাইরা, অনেক বড় ঘটনা, অনেক বড় ওয়াকিয়া সংক্ষেপে করছি। এবার জামিলাকে নিয়ে দাহিয়া কালবি যেন দাওয়াত খেতে নিয়ে যায় না, অন্য রাস্তা পাহাড়ের দিকে নিয়ে চলে যায়। পাহাড়ের দিকে যাওয়ার পরে জামিলা বলছে,
বাবা তুমি তো আমাকে নিয়ে দাওয়াত খেতে যাচ্ছ, তো আমরা কোন জঙ্গলের দিকে চলে যাচ্ছি? এবার জামিলাকে তার বাবা হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলের মধ্যে নিয়ে যাওয়ার পরে জামিলাকে দাঁড় করাবার পরে সুন্দর একটা করে গর্ত করলো। গর্ত করার সময় যখন দাহিয়া কালবির পোশাকের মধ্যে, দাহিয়া কালবির মুখের মধ্যে, দাহিয়া কালবির দাড়ির মধ্যে যখন ধুলো বালি লেগে যায়, জামিলা নিজের ওড়না খালা ছোট্ট হাত দিয়ে, মিষ্টি হাত দিয়ে জামিলা নিজের বাবার দাড়ির ধুলো বালিগুলো পরিষ্কার করে দেয়, জামা কাপড়ের ধুলো বালি পরিষ্কার করে দেয়। আর বলতে লাগলে, বাবা গো, তুমি কার জন্য এতটা পরিশ্রম করো? বাবা গো, চলো না আমরা দাওয়াত খেতে যাই। জামিলার কথা দাহিয়া কালবি শুনে না। একবার মোহাব্বতে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো দিকে নিজের নজর রাখবে না, অন্তরের কান লাগিয়ে শুনবেন, ইনশাআল্লাহ তাআলা নবীর শান ও মান বুঝতে পারবেন। মুআজ্জাজ সামিঈন কেরাম, এবার জামিলা কোনো কথাই শুনে না, জামিলার বাবা কোনো কথা শুনে না। এবার যখন গর্তটা পরিপূর্ণভাবে হলো, এবার দাহিয়া কালবি বলে, জামিলা
দেখো আসো, গর্তটা দেখবা তো আসো। জামিলা এবার যেই রকম গর্তর মধ্যে মুখ খাড়াকে দিয়েছে, নিষ্ঠুর পাষাণ দাহিয়া কালবি যেন নিজের কন্যা সন্তানকে পিছন থেকে একটা ধাক্কা দিয়েছে। জামিলা বলে, বাবা গো, আমি বুঝতে পেরেছি গো বাবা, বুঝতে পেরেছি, তুমি আমাকে বিদায় করে দিচ্ছ দুনিয়া থেকে, তুমি আমাকে মেরে ফেলে দিবে, তুমি আমাকে হত্যা করে দিবে, তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। বাবা, তোমার পা ধরে বলি, তোমার হাতে পড়ি পায়ে পড়ি, বাবা মা, আমি মরতে চাই না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও বাবা গো।